আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের আয়োজনে। আজকের পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ডাক্তার ইসরাত জাহান। দর্শক, আজকে আমরা কথা বলবো শিশু স্বাস্থ্যের অন্যতম একটি ঝুঁকি ডেঙ্গু নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার রুবিনা আফরোজ ম্যাম, সহযোগী অধ্যাপক, শিশু বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ, তোমাকেও স্বাগতম, সাথে সাথে সমস্ত দর্শকদেরকেও স্বাগতম জানাচ্ছি।
ম্যাম, ডেঙ্গু নিয়ে কথা বলবো আমরা। তো ডেঙ্গু তো ছোট বড় সকলেরই হয়, শিশু ডেঙ্গুর ক্ষেত্রে সাধারণত কোন লক্ষণগুলো প্রকাশ পায়?
খুবই যোগ্য উপযোগী এবং সঠিক একটি প্রশ্ন। ডেঙ্গু আসলে সবারই হচ্ছে এবং প্রতি বছর ডেঙ্গু জ্বর কিন্তু বিভিন্নভাবে কিছু না কিছু উপসর্গ পরিবর্তন করছে। শিশুদের ক্ষেত্রে যেটা, জ্বর হবে, হাতে পায়ে ব্যথা হবে, চোখ লাল হতে পারে, মাথা ব্যথা। আর ডেঙ্গু জ্বরের হাতে পায়ে ব্যথা হচ্ছে এমন ব্যথা যে প্রচণ্ড ব্যথা, কান্নাকাটি করবে, কখনো কখনো বলা হয় যে মনে হচ্ছে হাড় ভেঙে যাচ্ছে, এত ব্যথা। পাশাপাশি শিশুদের যেটা হয়, পেটে ব্যথা হয়, শিশু অনেক সময় খুব বেশি দুর্বল হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে শিশুদের পাতলা পায়খানাও হতে পারে। এটা তো গেল একটু বড় শিশু যারা বলতে পারছে মাথা ব্যথার কথা, চোখ ব্যথা, গা ব্যথা। একদম ছোট শিশু যারা বলতে পারছে না, তাদের ক্ষেত্রেও তো ডেঙ্গু হচ্ছে।
জি ম্যাম।
তাহলে মায়েদের খেয়াল রাখতে হবে যে পরিবারে যদি আর কারো ডেঙ্গু হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে সেই শিশুরও যদি জ্বর আসে, অথবা জ্বরের সাথে শিশুর চোখ লাল হয়েছে এবং শিশু নিস্তেজ হয়ে পড়ছে, দুর্বল লাগছে এবং ডেঙ্গুর সিজন যদি হয়, তাহলে অবশ্যই মনে করতে হবে যে শিশুর ডেঙ্গু হতে পারে।
ম্যাম, ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে প্রাথমিকভাবে আমরা আমাদের কোন কোন ইনভেস্টিগেশনগুলো করা জরুরি?
প্রথমেই বলে রাখি, ডেঙ্গু জ্বরের জন্য খুব সহজ এবং সমস্ত বাংলাদেশে সরকারিভাবেই কিন্তু এটা একটা প্রচলিত, যেও যদি কেউ বলে ডেঙ্গুর পরীক্ষা সাধারণ মানুষ, তাহলে আমরা রক্তের জাস্ট দুটা পরীক্ষা করছি জ্বরের প্রথম থেকে চতুর্থ দিনের মধ্যে, সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট এবং এনএস ওয়ান ফর ডেঙ্গু বলে একটা টেস্ট আছে। এটা যে কোনো জায়গায় গেলেই ওরা সাধারণত করে দেয়। এটা জ্বরের প্রথম দিন থেকে চার দিনের মধ্যে করা সবচেয়ে ভালো। যদি পাঁচ বা ছয় দিন হয়ে যায় সেক্ষেত্রেও করা যায়, সেক্ষেত্রে সিবিসি করতে হবে, এনএস ওয়ানের পরিবর্তে অ্যান্টিবডি টেস্ট করতে হবে। এ দিয়ে শুধুমাত্র ডেঙ্গুর নির্ণয় করা যাবে।
ম্যাম, আমরা যখন ইনভেস্টিগেশন করব, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাসায় প্যারেন্টসরা নিজে থেকেই ইনভেস্টিগেশনগুলো করে ফেলেন। এক্ষেত্রে ম্যাম, কোন সময় আসলে আমাদের মনে করা উচিত যে আমাদের হাসপাতালে যাওয়া উচিত, যে বাসায় চিকিৎসাটা না নিয়ে আমরা হাসপাতালে যাব?
ডেঙ্গুর ব্যাপারটা এমন, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে প্রত্যেক শিশুকে অন্তত একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং বাবা মায়েরা যখন সাসপেক্ট করছে বা ডেঙ্গুর সময় বা জ্বর হয়েছে, নিজেরাই যে কোনো প্রতিষ্ঠান থেকে ডেঙ্গু জ্বরের পরীক্ষাটা যদি করে ফেলেন, সেই রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে গেলে তাহলে কাজটা অনেক সহজ হয়ে গেল।
সো ইনভেস্টিগেশন আসলে করে ফেলাই উচিত।
ইনভেস্টিগেশনের ক্ষেত্রে কিছু তো প্যারামিটার থাকে যেটা আসলে খুব ইম্পর্ট্যান্ট।
অবশ্যই
সো এক্ষেত্রে আসলে কোন প্যারামিটারগুলো আমাদের মেডিকেল সায়েন্সে খুব ইম্পর্টেন্টলি আমরা দেখি?
খুবই গুরুত্বপূর্ণ। একটা সময় ছিল মানুষ খালি বলতো প্ল্যাটলেট কমে গেছে, ডেঙ্গুর অবস্থা খুব খারাপ। প্ল্যাটলেট বা অনুচক্রিকা যদি আমরা বলি, রক্তে তো তিনটা কণিকা আমরা দেখি, কমতে পারে ডেঙ্গুর ক্ষেত্রে, এবং ডাব্লিউবিসি বা শ্বেত কণিকা যেটা সেটাও কমে যেতে পারে। সাধারণত ডাব্লিউবিসিটা আগে কমে, তবে প্ল্যাটলেট যে কমে যাচ্ছে এটা নিয়ে আমরা ভীত হব না। আমরা সাধারণত ডেঙ্গু জ্বরের আরেকটা জিনিস আমরা হেমাটোক্রিট বলি, সেটা দেখে আমরা পরপর দুটো দেখে হয়তোবা ডেঙ্গুর ভয়াবহতাটা নির্ণয় করার চেষ্টা করি যে শিশুর শরীরে প্লাজমা লিকেজ বলে একটা শব্দ আছে, যেখান থেকে ওর রক্তচাপ বা ব্লাড প্রেশার চেঞ্জ হতে পারে, শিশু না এটা বড়দের ক্ষেত্রেও। তাহলে আমাদের সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট এটাই করতে হবে। পাশাপাশি যদি তার অন্য কোনো উপসর্গ থাকে, যেমন বমি থাকে, তাহলে ইলেকট্রোলাইট বলে একটা টেস্ট আছে, সেটা করতে হবে।
ম্যাম, ডেঙ্গুর ক্ষেত্রে আমরা চিকিৎসা কি কি করতে পারি, মানে আমরা কোন দিকে আগাই চিকিৎসার ক্ষেত্রে?
ডেঙ্গু, আমি যেটা সবসময় বলি, যে কোনো জ্বরকে যদি আমরা ভাইরাসজনিত জ্বর মনে করি তাহলে কিন্তু সেই চিকিৎসা চালানোই যায়।
হুম হুম
আমি যদি এখন বসে থাকি ছোট শিশুকে নিয়ে যে ডেঙ্গু আসলে তারপরে চিকিৎসা করব, তা না। ডেঙ্গুর চিকিৎসা যেমন অনেক সহজ, পর্যাপ্ত এবং পরিমাণ মতো তরল খাবার, পানি। যে শিশু বুকের দুধ খাচ্ছে মাকে বলতে হবে বুকের দুধ খাওয়ানোটা একটু বাড়িয়ে দেবেন। খেয়াল রাখতে হবে শিশুর প্রস্রাবের পরিমাণ যেন কমে না যায়। আর পাশাপাশি আমরা অবশ্যই যেটা তিনটা জিনিস করব, ব্লাড প্রেশার মাপতে হবে। আমরা সাধারণত এভাবে যদি আমি তোমাকে একটু সহজ করেই বলি, যে কোনো মানুষও ডেঙ্গুর ভয়াবহতাটা বুঝতে পারবে, শিশুর সাথে হ্যান্ডশেক করবে, করে যদি ফিল করে হাতটা একটু ঠান্ডা লাগছে, তাহলে একজন চিকিৎসক বা যারা পারেন একটু পালসটা মেপে দেখবে, মানে পালসের ভলিউমটা বুঝতে না পারলেও পালসটা মাপবে এবং পাশাপাশি ব্লাড প্রেশারটা মাপবে। ব্লাড প্রেশার বা রক্তচাপের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুটো আছে, এই দুটার পার্থক্য যদি বিশের কম হয় এখানে আমরা ভীত হয়ে যাচ্ছি। আরেকটা হচ্ছে স্বাভাবিকের চেয়ে যদি রক্তচাপ কমে যায়, তবে শিশুদের ক্ষেত্রে কিছু চার্ট আছে, বয়স অনুযায়ী রক্তের চাপ আলাদা, তো সেক্ষেত্রেও আমরা একটু দেখতে পারি। তবে তিনটা জিনিস, সেটা হচ্ছে শিশুর হাত পা কি বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে কিনা, ব্লাড প্রেশার কমে যাচ্ছে কিনা, পালস ভলিউম কমে যাচ্ছে কিনা বা বেশি দ্রুত পালস হচ্ছে কিনা। আর একটা ছোট্ট জিনিস ক্যাপিলারি রিফিল টাইম, সেটাও নখে দেখা হয়। সেখান থেকে ডেঙ্গুর যে ভয়াবহতা, খুব দ্রুত রোগী শকে চলে যায়। আরেকটু জিনিস অ্যাড করতে চাচ্ছি যে শিশুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিশু বসে আছে, কথা বলছে, কিন্তু ব্লাড প্রেশার মেপে দেখা গেল যে ব্লাড প্রেশার পাওয়া যাচ্ছে না, কোনো প্রেশার পাওয়া যাচ্ছে না, নট রেকর্ডেবল আমরা একটা শব্দ বলি, অর্থাৎ শিশু কিন্তু শকের দিকে চলে যাচ্ছে, সে ইম্পেন্ডিং শক যদি আমরা বলি, ওই মুহূর্তে দ্রুত শিশুকে চিকিৎসা দিতে হবে। আর মায়েদের খেয়াল রাখতে হবে পর্যাপ্ত পরিমাণ খাবার, ওরসালাইন, ডাবের পানি, স্যুপ, লিকুইড জাতীয় খাবার যেন খেতে থাকে, শিশুর প্রস্রাবের পরিমাণ যেন ঠিক থাকে। আর যদি বমি বা পাতলা পায়খানা থাকে তাহলে তো অবশ্যই, অর্থাৎ যে কোনো বিপদ চিহ্ন থাকলে হাসপাতালে ভর্তি করতে হবে।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আপনি বললেন যে আমাদের আসলে ডেঙ্গু জ্বরটা কতটা ভয়ানক একটা ব্যাপার। সো এক্ষেত্রে ম্যাম অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে যে অনেকে জিনিসটাকে নেগলেক্ট করে, প্রপারলি তারা দেখা যায় বাসায় ট্রিটমেন্ট নিচ্ছে। এক্ষেত্রে আসলে আমি জানতে চাইবো ম্যাম, যদি কেউ নেগলেক্ট করে এটার কমপ্লিকেশন আসলে কত দূর পর্যন্ত যেতে পারে?
নেগলেক্ট একটা সময় খুব বেশি ছিল, এখন কমে গিয়েছে। তবে দেখা যায় অনেক সচেতন মানুষ, বিশেষ করে ডাক্তাররা হয়তোবা মনে করছে আমি তো ভালোই আছি।
হুম হুম হুম
ডাক্তার, আমরা কিন্তু অনেকজন ডাক্তারকে হারিয়েছি ডেঙ্গুর কমপ্লিকেশন থেকে। সো এভাবে মনে রাখতে হবে যে আমি ডেঙ্গুর প্রতি মুহূর্তে ব্লাড প্রেশারটা, রক্তচাপ দুই বেলা মাপতে হবে এবং সিবিসি করতে হবে। করে ওরা একটা প্যারামিটার আছে যেটাকে আমরা হেমাটোক্রিট বলি, ওইটার পরিবর্তনটা লক্ষণ করতে হবে, খেয়াল করতে হবে। খেয়াল করে তারপরে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর কমপ্লিকেশন যেটা বললাম যে পেটে ব্যথা, বমি, শিশু নেতিয়ে পড়া, একটা হতে পারে খুব দ্রুত তখন চিকিৎসা। আমরা বলি যে মানে এক মিনিট দুই মিনিটও তখন খুব বিপদ। আমরা কেন একটা শিশুকে আইসিইউ পর্যন্ত যেতে দেব?
হুম
আর আরেকটা জিনিস খেয়াল, যে কিছু কিছু শিশু আছে অন্যান্য অনেক রোগ নিয়েই আছে, যেমন জন্মগত হার্টের রোগ, কারো থ্যালাসেমিয়া আছে, কারো কিডনির রোগ থাকতে পারে। এই সমস্ত শিশুদের ক্ষেত্রে কিন্তু সচেতনতাটা একটু বেশি, তাদেরকে হাসপাতালে নিয়ে আসাটাই সবচেয়ে ভালো।
ম্যাম, এ পর্যায়ে জানতে চাইবো ডেঙ্গু যেহেতু খুবই ঝুঁকিপূর্ণ একটা রোগ, এটা আমরা আসলে প্রিভিয়াসলি কিভাবে প্রিভেন্ট করতে পারি বা আমাদের কি কি প্রিকশন নেওয়া উচিত?
প্রিকশন তো আসলে চিন্তা করলে একদম জাতীয় পর্যায় থেকে চিন্তা করতে হবে, যেমন মশা নিধন করতে হবে, বাড়ির আশপাশ এবং পাশের বাড়ির আশপাশও পরিষ্কার রাখতে হবে। প্রত্যেকে যার যার ছাদ চেক করবে, ছাদে কোনো কিছুতে পানি যেন জমে না থাকে, টায়ারের মধ্যে যেন পানি জমে না থাকে, পুরানো পানির বোতল। প্লাস হচ্ছে নিজেরাও আমরা অনেক সময় দেখা যাচ্ছে অনেক জায়গায় গাছ লাগাচ্ছি বা পানি জমে থাকছে, এটা পরিষ্কার করতে হবে, মশারির ব্যবহার করতে হবে। এবং বাসায় যদি বা আশেপাশে কোনো ডেঙ্গু রোগী থাকে তাহলে তাকে অবশ্যই মশারির মধ্যে রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের সাথে থেকে এত গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। ম্যাম, যদি আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান।
ধন্যবাদ তোমাকে। দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই বলতে চাই, ডেঙ্গু এমন একটা রোগ যদি খুব দ্রুত আমরা নির্ণয় করে চিকিৎসা শুরু করতে পারি তাহলে তার ভয়াবহতাটা তৈরি হবে না। তাহলে করণীয় কি? ডেঙ্গু সাসপেক্ট করলে বা জ্বর হলেই শিশুকে পর্যাপ্ত পরিমাণ তরল জাতীয় খাবার খাওয়াতে হবে এবং জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ শিশুর মাত্রা নির্ণয় করে খাওয়াতে হবে, কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই। এছাড়া বাকি সব হচ্ছে লক্ষণ ভেদে। তাহলে কি করতে হবে? জ্বর হলেই যে কোনো সেন্টার থেকে ডেঙ্গু সন্দেহ হলে পরীক্ষা করে ফেলতে হবে।
দর্শক, ডেঙ্গু কোনো অবহেলার জিনিস নয়, জ্বরও কোনো অবহেলার জিনিস নয়। সঠিক সময় ডাক্তারের কাছে যান, চিকিৎসা নিন এবং আপনার শিশুকে সুস্থ রাখুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।